আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম সলিড 22 ক্যারেটের হচ্ছে ইন্টারন্যাশনাল কিছু কালেকশন দেখাবো, একদম বাহিরের
কালারের মধ্যে, থ্রি কালারের মধ্যে সম্পূর্ণ নতুন, একটা সম্পূর্ণ নতুন ঈদের কালেকশন এগুলো,
কালারের মধ্যে, 3D কালারের মধ্যে ফার্স্টে দেখাচ্ছি। এগুলো হচ্ছে একটা মিড ওয়েটের আর কি সুন্দর একটা জড়োয়া ঈদের কালেকশন আসছে।
ঈদের কালেকশন এগুলো। হ্যাঁ, এগুলো আপনার এটাতে যেমন কান গলা আপনার 6.5 ভরি আছে।
ঈদ মানে এটা হচ্ছে মাত্র 6.5 ভরি কান গলা মিলে পাচ্ছেন, এত সুন্দর।
হ্যাঁ, হাতটা খুবই খুবই সুন্দর, না দেখলে বোঝা যাবে না জিনিসটা।
আমি একটু দেখাই,
দেখেন সম্পূর্ণ সফট, ঠিক আছে,
এই যে দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এটা। এই যে একদম সফটের মধ্যে পড়তে পারেন 22 ক্যারেটের মধ্যে।
যেভাবে পরবেন এভাবে থাকবে। এগুলোর মধ্যে আরও কিছু নতুন কালেকশন আছে, যেমন এই হাতটা একবারে নতুন,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা নিউ কালেকশন। এই যে এটা কেমন হবে ভাইয়া ওয়েট?
এটা আছে কানগলা 3 ভরি আছে, এটা 3 ভরি আছে।
কান গলা মিলে 3 ভরি। আচ্ছা, এটাও হচ্ছে অনেকে একটু ফ্যান্সি কিছু চান,
এটা আছে আপনার, এটাও সম্পূর্ণ নতুন, একবারে ফ্যান্সি ডায়মন্ড স্টাইলের মধ্যে, ডায়মন্ড কাটিংয়ের মধ্যে।
ডায়মন্ড কাটিং টাইপের, মানে শাইনিটা দিবে হচ্ছে ডায়মন্ড এবং গোল্ডের একটা কালেকশন পরে আছেন, বাট পুরোটাই কিন্তু মানে 22 ক্যারেটের।
হ্যাঁ, এগুলো না পরলে বোঝা যাবে না, দেখতে হবে। এই একটা হার আছে অল্প ওজনের মধ্যে, একবারে কম, কান গলা 2 ভরির মধ্যে আছে,
এটা দেখুন একটা ফ্লাওয়ারের মধ্যে সুন্দর কালেকশন 2 ভরিতে পাচ্ছি এটা।
থ্রি কালারের মধ্যে। এই একটা নতুন একটা সেট,
এটা আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর। এটা কেমন কি ভাইয়া?
এটা ওজনটা আছে 3 ভরি 4 আনা কান গলা।
3 ভরি 4 আনা।
খুব সুন্দর সুন্দর সেট। আপনি আরও কালেকশন আছে, দোকানে ভিজিট করতে হবে, আসলে আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। কম ওজনের মধ্যে 1 ভরি, 1.25 ভরি, 1.5 ভরির মধ্যে বিভিন্ন ওজনের
আচ্ছা, তারপরে এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, 1 থেকে 1.5 ভরির মধ্যেও কিন্তু নিতে পারবেন।
এই একটা হার আছে, দেখেন সবই।
এটাও খুব সুন্দর, 2.5 ভরি।
এই হারটা হচ্ছে 2.5 ভরি আছে।
সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেড, আমাদের বসুন্ধরা সিটিতে সব থেকে বড় শাখা আর কি, যেটা এটাতে আমরা ভিডিও করতেছি এখন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন, মানে কি নাই সব কালেকশন কিন্তু available. Bashundhara City level 7 block B, shop number 21 and 22। আল্লাহ হাফেজ।